পঞ্চম ভিডিও, ঈদের লম্বা ছুটিতে ট্রাভেলের পূর্ব প্রস্তুতি, যা অবশ্যই আপনার জানা উচিত। আপনার সব প্রয়োজনীয় কাগজপত্র লাইক এয়ার টিকিট, পাসপোর্টের ছবি, আপনার ভিসা, সব কিছু আপনি একটি জিনিস করবেন, সেটা আপনার আইক্লাউডে এগুলো সব কিছু রেখে দিতে পারবেন। যেহেতু আপনার ভ্রমণ মাস মার্চের শেষে কিংবা এপ্রিলে, সাধারণত এই সময়টা এশিয়ার সব জায়গায় ট্রপিক্যাল কান্ট্রি, সো যাওয়ার আগে দিয়ে আপনি ওখানকার আবহাওয়ার পরিস্থিতিটা একটু জেনে নেবেন। আবহাওয়ার পরিস্থিতিটা আবারও বললাম, একটু জেনে নেবেন। সেখানে হয়তো বা আপনার গরম বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনি সানগ্লাস, টুপি সেগুলো বিয়ার করতে পারেন। আর সেই সাথে যদি বৃষ্টিপাত বেশি থাকে আপনি ইচ্ছে করলে একটি ছাতাও ক্যারি করতে পারেন। সর্বশেষ যে জিনিসটা বলবো সেটা হলো যে আপনি যদি ওখানে গিয়ে আপনার যদি কোনো এজেন্টের মাধ্যমে যদি আপনি বুকিং করে থাকেন আপনার হোটেল, ভিসা সব কিছু, তাহলে এজেন্টের নাম্বারটি আপনি আপনার প্রিয়জনের কাছে ইচ্ছা করলে শেয়ার করে যেতে পারেন। আর যাতে করে আপনি ওখানে যদি কোনো সমস্যায় পড়েন আপনার আত্মীয়স্বজন যাতে ওই এজেন্টের সাথে যোগাযোগ করে আপনার বর্তমান পরিস্থিতিটা যাতে চেক করে নিন। আশা করি এইসব প্রয়োজনীয় ইনফরমেশন আপনার ভ্রমণের পূর্বে এগুলো আপনার নিজেরা কাজে লাগাতে পারবেন। আমরা চেষ্টা করেছি একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে ভ্রমণের পূর্বে কি কি কাগজপত্র কিংবা কি কি ডকুমেন্টস কিংবা কি কি প্রিপারেশন আগে নিতে হয়। আপনারা ডিসকভার হলিডেজের সাথেই থাকুন, ডিসকভার হলিডেজের ফেসবুক পেজে চোখ রাখুন। যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় আমরা আছি আপনার পাশে।